কিরে তা না, কি হয়েছে? বমি করতেছিস কে? শরীর ভালো না? কি হয়েছে? কথা বলতেছিস না কেন? হ্যাঁ, কি হয়েছে? কোনো সমস্যা?
মাথার মধ্যে ঘুরতেছে আর বমি বমি লাগতেছে।
মাথা ঘুরতেছে, বমি বমি লাগতেছে, কি হয়েছে আমারে খুইলে ক। আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি তোর সর্বনাশ। তুই নিজেই ডাইকে আনলি, কে তোর এই সর্বনাশ করলো ক?
আব্বা, সুজনের সাথে আমার একটা সম্পর্ক আছে, আর সুজনের সাথে আমার।
তানহা, তুমি এখানে?
আপনি এখানে কি করতেছেন?
আমি এখানে কি করছি শুনবে? হ্যাঁ, তোমাকে কত জায়গায় না খুঁজেছি। আমি যখন শুনেছি গ্রামের মধ্যে থেকে যে তুমি একটা ছেলের হাত ধরে পালিয়ে চলে এসেছো, আমি ঢাকার শহরে কোথায় না কোথায় তোমাকে খুঁজেছি, অলিতে গলিতে, হাটে বাজারে, রাস্তায়, সব জায়গায় তোমাকে খুঁজেছি, শুধুমাত্র একটি নজর দেখার জন্য। তোমার এই মুখটা একটি নজর দেখার জন্য আমি সকাল থেকে রাত, রাত থেকে সকাল তন্ন তন্ন করে খুঁজেছি সব জায়গায়, তোমাকে খুঁজে পাইনি। সকালে ঘুমে থেকে উঠে না গার্মেন্টসের সামনে দাঁড়িয়ে থাকতাম যে তুমি ঢাকা শহরে এসে গার্মেন্টস চাকরি নিয়েছো কিনা, পাইনি। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকতাম যে কোনো গাড়িতে তুমি কোথাও যাও কিনা, তোমাকে পাই কিনা, সেটাও পাইনি। উন্মাদ হয়ে গিয়েছে। আচ্ছা বাদ দাও, তোমার কাছে আমার একটা প্রশ্ন, আমার খুব জানতে ইচ্ছা করছে যে তুমি কিসের জন্য আজ এই নরকে, এই পতিতালয়ে? তোমার তো সংসার করার কথা ছিল, যে ছেলের হাত ধরে চলে আসছো তার সঙ্গে।
এটা অনেক বড় একটা কাহিনী, আমি আপনাকে এইসব কিছু বলতে পারবো না। আর আপনি কেন এখানে আসছেন? হ্যাঁ, আপনি অনেক ভালো একজন মানুষ, আপনি পতিতালয়ে কি করতেছেন? আপনি এখান থেকে চলে যান, আপনার সাথে আমি কোনো কথা বলতে চাই না।
না, আমি কোথাও যাব না যত সময় পর্যন্ত না জানতে পারবো তুমি কিসের জন্য এখানে আসছো, কিভাবে এখানে আসছো, তত সময় আমি কোথাও যাব না। আর একটা কথা বললো না, আমি কেন এসেছি এখানে? তাহলে শোনো, আমি তোমাকে হারানোর পর না উন্মাদ হয়ে গেছিলাম, পাগল হয়ে গেছিলাম। সকাল থেকে রাত, রাত থেকে সকাল আসলে তোমাকে খুঁজেছি, কোথাও পাইনি। দিশার হয়ে যখন আমি ঘরে বসেছিলাম তখন আমার বন্ধু আমাকে বলল, যা এমন একটা জায়গায় তোকে আমি পাঠাচ্ছি যেখানে গেলে তোর দুঃখ কষ্ট যন্ত্র সব ভুলে থাকতে পারবি। আর সেই জন্য আজকে আমি এখানে এসেছি। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো, এখানে এসে না আমার ভালোবাসার মানুষটাকে আমি খুঁজে পেয়েছি।
তানহা, তানহা বলো না কিভাবে এলে এখানে?
আমার কপাল, যাকে এত বেশি ভালোবাসছি, যার জন্য আপনাকে অবহেলা করছি, সেই আজকে আমার এখানে ফেলাই দিছে। সেদিন যদি আমি আপনার কথা শুনতাম তাহলে অন্তত পক্ষে এখানে আমার আসতে হইতো না। জানেন সেদিন কি হয়েছিল? শুনেন।
তানহা, আসলে আমি তোমাকে খুবই ভালোবাসি, বুঝছো? তুমি তো আমাকে একটু বোঝার চেষ্টা করো না আমি তোমাকে কতটা ভালোবাসি।
কি বললা তুমি? আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমাকে বুঝি না, এটা কোনো কথা বললা? তুমি জানো আমি নিজের থেকেও বেশি তোমাকে ভালোবাসি। আমি তো অন্য কোনো ছেলের দিকে তাকাতেই পাই না, সবসময় শুধু আমি তোমার কথাই ভাবতে থাকি। তোমাকে আমি অনেক ভালোবাসি, বিশ্বাস করো।
দেখো, আমিও তো তোমাকে কম ভালোবাসি না, কিন্তু মানবতার সহিতে তোমাকে কিছু বলতেও পারি না। গ্রামের আত্মীয় স্বজন, পাড়াপড়শি সবাই তো এই বিষয়টা জানে তোমাকে আমি ভালোবাসি। আচ্ছা দেখো, একটা কথা বলি, তোমাকে ছাড়া না আমার চলাটা ইম্পসিবল। আমি তোমাকে ছাড়া কিছু বুঝিয়ে না আর চলতে পারবো না।
কে বলেছে তোমাকে চলতে? হ্যাঁ, তোমাকে ছাড়া কি আমি থাকতে পারবো নাকি? আমি তো চাই সারা জীবন তোমার সাথে থাকতে, তোমাকে নিয়ে সংসার করতে। জানো আমার খুব ইচ্ছে তোমার সাথে ছোট্ট একটা সংসার থাকবে আমার, তারপর আমরা দুজনে সংসার করব, আমাদের ছোট ছোট বাচ্চা হবে। আহ, তখন যে কি শান্তি লাগবে আমার, জানো? এই শান্তিটা তুমি আমার পূরণ করবে। হ্যাঁ,
আরে পূরণ করবো মানে পাগলি, তোমার জন্যই তো আমার এই সমস্ত পৃথিবী। তোমার জন্য আমি স্বর্গে যেতে চাই, নরকে যেতে চাই, কিন্তু একটা কথা আছে, তোমার কিন্তু আমার সাথে থাকতে হবে, বুঝছো?
এই যে বারবার এক কথা বলতেছো, থাকতে হবে মানে? আমি তো তোমার সাথেই থাকবো। এত বড় সাহস কারো হয়নি যে তোমার থেকে আমাকে নিয়ে যাবে।
মানে তোমাকে পাইলে এই জীবনে আমার আর কিছুই চাই না, বুঝছো? মানে I feel I feel you. আমি তোমাকে সারাটা জীবন আমার কাছে রাখতে চাই, তোমাকে আমি সারাটা স্বর্গ সুখ দিয়ে তোমাকে আমার বুকে আগলে রাখতে চাই প্রিয়।
আচ্ছা ঠিক আছে, দেখো কোনো সমস্যা নেই আমার। এখন তুমি থাকো, আমি বাড়িতে যাই।
আরে যাবে, তার আগে যাওয়ার আগে একটা কথা আছে, সেটা শুনে যাও।
হুম বলো।
তোমার জন্য স্পেশাল একটা গিফট আছে।
গিফট আমার জন্য? কোথায় দাও?
গিফট তো আর এখানে দেওয়া যাবে না, গিফট নিতে হলে কালকে আমার বাসায় আসবে। বাসায় আসলে তোমাকে আমার নিজের হাতে তোমার হাতে গিফটটা তুলে দেব,
ওকে ঠিক আছে, আমি কালকে তোমার বাসায় যাব।
ঠিক আছে তো?
ওকে, এই সাবধান, তোমার বাসায় কেউ থাকবে নাকি আবার?
আরে বাসায় কেউ থাকবে মানে? তুমি গেলে কি আর আমি বাসায় কাউকে রাখবো নাকি? তুমি আর আমি তো, আর কেউ নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে আমি কালকে তোমার বাসায় যাব। হ্যাঁ এখন আমি আসি।
ঠিক আছে ময়না, ওকে আমার গুল্লু মুল্লু, তাহলে যাও।
আচ্ছা
আইসা পরে কিন্তু তোমার জন্য ওয়েট করবো আমি।
হ্যাঁ হ্যাঁ আসবো, বারবার বলতে হবে না, পাগল।
যাও যাও যাও, আমিও যাই, আমার বসে থেকে লাভ কি।
এই তুমি চলে আসছো?
হুম,
এই আপনি এখানে কি করতেছেন? আর আপনার সাহস কি করে হলো আপনি আমার চোখে হাত দিয়েছেন? হ্যাঁ, আপনি এখান থেকে যান বলছি।
কি বলছো তুমি? আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার চোখে হাত দেবো না তো হাত দিবে কে?
কি বললেন আপনি? আপনি আমাকে ভালোবাসেন? এক্সকিউজ মি স্যার, আমি কিন্তু আপনাকে ভালোবাসি না, বা কখনো বলিও নি আমি আপনাকে ভালোবাসি। তাহলে আপনি কোন অধিকারে আমার চোখে হাত দিয়েছেন? হ্যাঁ,
দেখো, তুমি আমাকে কখনো বলনি যে তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি তোমাকে ভালোবাসি, আমি সবসময় তোমাকে বলছি। আর আমি ছাড়া এখানে কে আসবে বলো তো? তুমি যদি আমাকে হাজার বারও ফিরিয়ে দাও, তারপরও আমি হাজার বারও তোমার কাছে আসবো ভালোবাসার কথা বলতে।
আপনি এত বেহায়া কিসের জন্য আমাকে একটু বলেন তো? আপনার মতো বেহায়া না আমি দ্বিতীয়টার কোথাও দেখিনি। দেখুন, আপনাকে আমি সাফ সাফ করে একটা কথা বলে দিচ্ছি, আমি আপনাকে ভালোবাসি না, আপনাকে আমার ভালো লাগে না। তারপরও কেন আপনি আমাকে এত বিরক্ত করেন? আমি বিরক্ত হচ্ছি আপনার প্রতি, আপনি বোঝেন না এটা?
দেখো, ভালোবাসলে না একটু বেহাইয়া হতেই হয়। আর তাছাড়া ভালোবাসার মানুষের মানে বিরক্তিকর সময়টা যদি না পাওয়া যায় তাহলে ভালোবাসা জমে ক্ষীর হয় না। তুমি যদি বিরক্ত হও না তাহলে আর ভালোবাসা বাড়ে। হুম, আর তুমি যদি রেগে রেগে কথা বলো না তখন না তোমাকে অনেক সুন্দর লাগে।
আল্লাহর হস্তে আমার একটু মুক্তি দেন, আপনাকে আমার একটুও ভালো লাগে না।
আল্লাহর রাস্তে আপনি আমাকে একটু ভালোবাসা দেন, আপনার ভালোবাসা পাওয়ার জন্য না আমি সবসময় ছটফট করতেছি।
আপনার সাথে কথা বলে না আমি আমার সময় নষ্ট করতে পারবো না। যত সব ফালতু মানুষ।
তা না তা না শুনো, তুমি এখন আমাকে ভালোবাসো না ঠিক আছে, কিন্তু একদিন সময় হবে ভালোবাসার জন্য তুমি আমার কাছে ছুটে চলে আসবে, সে অপেক্ষায় রইলাম।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। আরে আরে, কি করো কি করো?
চাচা আপনার শরীর ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তোমার বাবা কেমন আছে?
জি, আপনাদের দোয়াই আল্লাহ তাআলা ভালো রাখছে।
তাই
তা চাচা আপনি আমাদের বাড়িতে একদিন যাইতে পারেন না?
যাবো এক সময়, যাবো যাবো।
জি যায়েন, আমার আব্বা তো বিদ্রোহ হয়ে গেছে, আর আমার আব্বার ছোটকালের বন্ধু তো আপনি ছিলেন।
হ্যাঁ
আব্বা যদি আপনার সাথে একটু আড্ডা উড্ডা দেয় তাহলে হয়তো বা ওনার মনটা ভালো লাগবে। চাচা আমার বাবার পরে তো আপনার আমি ভাবা ধরি, আমি ভাবা রাখি মন থেকে, যায়েন আপনি।
তাই তা এখন কই যাইতেছো তুমি বাবা?
যাইতেছি চাচা, একটু গঞ্জে যাইতেছি, আব্বার লেগা ওষুধ আনতে হইব।
তা লেখাপড়া কি করতেছো এখন?
চাচা লেখাপড়া তো করি, রানিং চলতেছে,
কোন ক্লাসে লেখাপড়া করো এখন?
এই মাস্টার্স ফাইনাল দিলাম।
তা লেখাপড়া শেষ করে কি চিন্তা করবা করছো?
চাচা চিন্তা ভাবনা তো করতেছি এই পড়াশোনার পর একটা বিজনেস দিব। ঢাকাতে দেখি একটা বিজনেস না করলে তো আর লাইফে সেটেল হওয়া যায় না।
ভালো ভালো।
চাচা আরেকটা কথা,
কি কথা বাবা?
আপনি তো জানেনই আমার একটা মামা সিঙ্গাপুরে থাকে। ওই মামা বলছিল সিঙ্গাপুরে গিয়ে ব্যবসা বাণিজ্য করে সেটেল হওয়ার জন্য। এখন আপনি বলেন তো, সিঙ্গাপুরে গেলে ভালো হবে নাকি দেশে ব্যবসা বাণিজ্য করলে ভালো হবে?
এখন তোমার মামা আপনজন, সে যদি বলে ওইখানে সে তার তোমাকে সেটেল করে দিব, সে যদি বলে সে তোমাকে সেটেল করে দিব, ব্যবসা বাণিজ্য তারাই দিব, তো তো ভালো কথা।
জি,
তুমি সিঙ্গাপুরেই চলে যাও।
সিঙ্গাপুরে চলে যাবো।
হ্যাঁ যাও,
আচ্ছা ঠিক আছে চাচা। আব্বা ওইটাই বলছে, আব্বা বলছিল আর তোর চাচার লগে দেখা হইলে তো চাচারে কইস, কইলে দিস তোর চাচা কি বলে।
হ্যাঁ যাও তুমি তাহলে সিঙ্গাপুরেই যাও, দোয়া করি তোমার জন্য। যাও, তোমার আবার জন্য ওষুধ নিয়ে আসো।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম। আমার জন্য চাচা দোয়া করবেন।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হয়েছে, সালাম করতে হবে না, যাও।
যান কিন্তু আমাদের বাসায়।
আচ্ছা আচ্ছা যাও যাও যাও। এই যুগে এমন ছেলে হয় না, এত সুন্দর ছেলে, নম্র ভদ্র।
মুন্না দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে। আচ্ছা তোমাকে আমি এত ভালোবাসি, তোমার পিছনে আমি এত ঘুরঘুর করি, কিন্তু তুমি আমাকে পাত্তাই দিচ্ছ না, সমস্যাটা কি তোমার? আচ্ছা আমি কি দেখতে খারাপ? হ্যাঁ তুমি জানো আমার জন্য কত শত ছেলে পাগল।
এই তোর মাথায় কি সমস্যা আছে? হ্যাঁ, ভালোবাসি কি গাছের পাতা যে ঝাঁকি দিলাম ঝুলে পড়ে গেল? শোন, তোকে না আমি একদম ভালোবাসি না, তোকে জাস্ট আমার গ্রামের একটা মেয়ে বোনের মতো জানি।
কি আমি বোন? দেখো এই ধরনের কথা তুমি আর কখনো বলবো না মুন্না। আমি একটা স্মার্ট সুন্দরী মেয়ে, আমার জন্য পুরো বাংলাদেশ পাগল, আর তুমি কি না আমাকে ইগনোর করছো?
সমস্যা তো ওইখানেই, তোর জন্য পুরো বাংলাদেশ পাগল, হ্যাঁ, কিন্তু এই মুন্না তোর জন্য পাগল না। আসুন, তুই নিজেকে স্মার্ট বলছিস না, এই যে এই টপস আর এইগুলো পরলে কি স্মার্ট হওয়া যায়? স্মার্টতা থাকে মনে। দেখ ওই তানহাকে দেখেছিস? তানহাকে দেখে শেখ, যাকে প্রকৃত একটা মেয়ে মনে হয়, যাকে স্মার্ট মনে হয়, যাকে ভালোবাসা যায়, যাকে নিয়ে স্বপ্ন দেখা যায়। তোকে নিয়ে কখনো স্বপ্ন দেখা যায় না।
এই কার সাথে তুমি কার তুলনা দিচ্ছ? তানহা হলো গ্রামের একটা গাইয়া ক্ষেত, আনস্মার্ট মেয়ে, আর তুমি ওর সাথে আমার তুলনা করছো?
ও আচ্ছা, তানহা হচ্ছে একটা গ্রামের খ্যাত আনস্মার্ট মেয়ে, আর তুই খুব স্মার্ট হয়ে গিয়েছিস। তোকে বললাম না, তানহা না প্রকৃত স্মার্ট একটা মেয়ে, যাকে ভালোবাসা যায়, যাকে নিয়ে স্বপ্ন দেখা যায়। তোকে বারবার করে বলছি, নেক্সট টাইম তুই আমার পথ আগলিয়ে দাঁড়াবি না, হ্যাঁ? আর ভালোবাসা তো দূরের কথা, আর তোর কথা মনে পড়লে তো আমার নিজের কাছে কেমন ঝিনঝিন ঝিন কেমন ঘিন ঘিন করে, আর কখনো আমার সামনে আসবি না, যাই এখান থেকে।
যাবো তাই না? আমিও দেখবো কিভাবে আমার ভালোবাসা তুমি অস্বীকার করো, বুঝো নাই? প্রয়োজন পড়লে আমি তোমাকে জোর করে হলেও বিয়ে করব। মনে রেখো তুমি শুধু আমার, আর কারো না। ওই যে তানহার কথা বললে না, আমিও দেখবো তানহাকে কি করে তুমি তোমার করে নাও।
আমার মনে হয় যে মেয়েটার মাথায় সমস্যা আছে, ভালোবাসা এখন জোর করে নেওয়া যায়, হ্যাঁ, আবার বিয়ে করতে চায়, কোথা থেকে যা সেগুলো।
ওফ, এ দাঁড়া, আরে তুই কি ড্রেস পরছস? তোর তো জাকাস লাগতেছে, তোর তো পুরো হট হট লাগতেছে রে।
এই খবরদার, আমি তোর বলছি না তুই কখনো আমাকে ডিস্টার্ব করবি না, তারপরে তুই আমাকে রোজ এভাবে ডিস্টার্ব করছিস কেন?
এই আমি কি তোকে ডিস্টার্ব করতেছি? তুই জানিস না তোকে আমার পছন্দ হয়, তোকে আমার ভালো লাগে, তোকে তো আমি বিয়ে করতে চাই।
একটা থাপ্পড় মেরে না তোর দাঁতগুলো ফেলে দিব। আমাকে ভালো লাগে, আমাকে বিয়ে করতে চাস তাই না? তুই জানোস না আমি শুধু মুন্নারে ভালোবাসি, মুন্না ছাড়া আমি কাউকে ভালোবাসি না, কাউকে আমি বিয়েও করব না।
এই মুন্নার ভিতরে এমন কি আছে যেটা আমার ভিতরে নাই? আর আমার যে টাকা পয়সা আছে মুন্নার কি তা আছে নাকি? ততএব আমি যেটা বলি সেটা শোন, এই মুন্না টুন্না বইলা গিয়া তুই আমার পিস ধর, তোর জন্য ভালো হইব।
তোর পিস আমি ধরবো তাই না? শোন, সারা বাংলাদেশ না আমার পাগল, কিন্তু আমি শুধু মুন্নার পাগল। বিয়ে যদি করতেই হয় তাহলে আমি মুন্না কি করব, আর মুন্না ছাড়া আমি কাউকে বিয়ে তো দূরের কথা, কোনো পুরুষের মুখও আমি দেখতে চাই না।
তাহলে আমার কথাটা তো শুনে রাখ, মুন্নাকে তুই কোনোদিন পাবি না। তোকে যদি বিয়ে করতে হয় তাহলে মুন্না না, আমি তোকে বিয়ে করব।
কি বললি তুই? মুন্নাকে আমি কোনোদিন পাবো না মানে? আমার রাগ জিত সম্বন্ধে তোর কিন্তু কোনো আইডিয়া নেই, আমি চাইলে সবকিছুই করতে পারি।
তুই আমার কলার ধরছিস না? আরে তোর কি সৌন্দর্য আছে, এ কি মডার্ন ড্রেস পরে আইছস, মানুষের চোখ নজর এগুলোর মধ্যে পরাইতেছস তাই না? আবার নিজের নিজে সুন্দরী ভাবতেছস।
খবরদার, আর একদিন যদি তুই আমার সামনে পড়েছিস তাহলে জুতা খুলে তোকে মারবো।
তুই জুতা খুললে আমারে মারবি, তার আগে আমি তোর মলম লাগাই দিমু। মলম। কি হইছে, তোমার মন খারাপ?
হ্যাঁ, আমার মন খারাপ।
আচ্ছা, আমার জন্য কি তোমার মন খারাপ? মানে আমার থেকে কি তুমি কোনো কষ্ট পাইছো?
এটা তুমি কেমন কথা বললা? তোমার থেকে আমি কেন কষ্ট পাবো? তোমাকে তো আমি অনেক ভালোবাসি, আর তুমি কি আমাকে কখনো কষ্ট দিতে পারবা?
আমি যদি তোমাকে কষ্ট নাই দিয়ে থাকি তাহলে তুমি কেন কষ্ট পাইতেছো বা কেন মন খারাপ সেটা আমাকে বলো।
আরে জানো না, আমাদের এলাকায় যে একটা বখাটে ছেলে আছে না, কি যেন ওর নাম, মুন্না। মুন্না আজকে আমার সাথে অনেক খারাপ আচরণ করছে।
কি মুন্না তোমার সাথে খারাপ আর আচরণ করছে? তুমি ওকে বলো নাই যে আমাকে তুমি পছন্দ করো বা আমি তোমাকে পছন্দ করি?
না, আমি তো এটা বলিনি, কিন্তু জানো আমি তোমার জন্য ওয়েট করতেছিলাম, ও কোথা থেকে এসে আমার পেছন থেকে চোখ ধরছে। আমি তো মনে করছি তুমি আসছো, কিন্তু দেখি ও ও আমাকে বলে কি জানো, আমাকে নাকি অনেক ভালোবাসে। এজন্য আমি ওকে অনেক ধরনের কথা শোনাইতে চলে আসছি।
শোনো, তুমি কিন্তু ওর মিষ্টি কথায় গলবা না, কারণ তুমি তো জানো ও একটা ফাউল লুফাঙ্গার একটা ছেলে।
তুমি কি পাগল? হ্যাঁ, আমি কেন ওর মতো একটা ছেলের কথা ভুলে যাব? আমি তোমাকে ভালোবাসি না? ও কিন্তু আমাকে অনেক বিরক্ত করে, আর ওর বিরক্ত না আমার ভাল লাগে না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, সে মুন্নার সাথে আমি পরে না হয় একটা ডিসকাস করে নেব, ওরও এটা খবর আছে, ওর শাস্তিও পাবে। এখন একটু হাসো না, তোমার হাসি না দেখলে তোমার ভালো লাগে না, একটু হাসো।
সত্যি?
আর সত্যি মানে এই যে হাসতেছো না, আমার এখানে গিয়ে লাগছে, আহ কি শান্তি। আচ্ছা চলো একটা কাজ করি,
কি?
কি?
না কিছু না, মানে
আচ্ছা ঠিক আছে, চলো আমরা ওইদিকে গিয়ে ঘুরি।
ওইদিকে যাবা?
হ্যাঁ
আচ্ছা চলো, যেখানে ভালো লাগে সেখানে যাই, চলো।
চলো। বাবা কোথায় যেতেছো?
আমি একটু দোকানে যাবো, একটা চা খাই আসি। তুই কই গেছিলি?
বাবা আমি আমার যে বান্ধবী আছে না, বান্ধবীর সাথে দেখা করতে গেছিলাম।
তাই?
হুম।
আচ্ছা, ওই সুজন ছেলেটাকে তোর কেমন লাগে মা?
সুজন কেমন লাগে? ও ভালোই তো, কত ভালোই, খারাপ তো কখনো দেখিনি, একসাথে পড়াশোনা করছি, ছোট থেকে বড় হয়েছি, খারাপ কিভাবে বলি বাবা? বাবা
সুজন ছেলেটাকে আমার ভালো লাগে, খুব ভদ্র নম্র, বংশমর্যাদা ওদের ভালো।
ও হ্যাঁ
আচ্ছা যা, তুই ঘরে যা, আমি একটা চা খাই আসতেছি।
ঠিক আছে, যাও তাড়াতাড়ি এসো।
যা।
আই কি বললো, ভালো লাগে, তার মানে আব্বাই কি রাজি আছে নাকি? আল্লাহ আমার দিকে তাকাইও।
কিরে মুন্না, শুনলাম ইদানিং নাকি তুই গ্রামে তাফালিং করতেছস।
কিসের তাফালিং শুরু করছি আমি?
এই আমার প্রেমিকা তানহারে তুই ডিস্টার্ব করস নাই? তুই আজে বাজে মন্তব্য করিস নাই?
কি কইলি? তোর প্রেমিকা তানহা, ওকে আমি ডিস্টার্ব করছি? এই তোর বয়স কত? হ্যাঁ, এখনো নাক টিপলে না দুধ বের হয়, তুই আবার তানহার সাথে প্রেম করিস? হ্যাঁ, তানহার হাঁটুর যোগ্য তুই, আবার তানহার সাথে প্রেম করিস? তানহারে আমি ভালোবাসি, ওরে ওরে যদি তুই ভালোবাসে থাকস লাইনতে সরে যা।
সরে যাবো মানে? এই ভালোবাসা কি গাছে ধরে রে যে টান দিয়ে টপ করে ফালাই দিমু সরে যাবো গা? তানহারে আমি ভালোবাসি, সাপ সাপ করে তোরা কই দিতেছি, কোনোদিন যেন তানহার আশেপাশে তোরা ঘুরতে না দেখি।
তোর মতো একটা ফটকা লাফাঙ্গা পোলারে তানহা কি দেখে ভালোবাসছে? হ্যাঁ, ভালোবাসা কি একবার মুড়ির মুয়া যে গুড় দিয়ে মাহাইলাম চাপলাম আর মুয়া হয়ে গেল গা?
আরে মোয়া হয় বা না হয়, আমি কিন্তু যদি তুই তানহারে আবার ডিস্টার্ব করছস সেই মোয়া তোরে বানামু, আমি কইয়া দিলাম।
কত বড় সাহস, ও আমার বাড়ির পরে এসে আমারে থেট দিয়ে যায়। এই তানহা কে ডিস্টার্ব করে? তানহারা আমি ভালোবাসি, তানহা আমার ভালোবাসে, কিন্তু মুখ ফুটে কইতে পারে না শরমে। আর তুই কিটা এসেছিস? তানহা তোরে ভালোবাসে, <laughs> আইসে করতে।
তানহা তোরে ভালোবাসে না?
হ্যাঁ
তানহা আমার ডাইরেক্ট স্টেট কাট কইছে তুই তানহারে ডিস্টার্ব করছস, তুই তানহার চোখ ধরছস। এই তুই কি ভাবস, তুই কি তানহারে পায়ে যাবি? পাইবি না, পাইবি না। তানহারে আমার মন দিছি, তানহাও আমার মন দিয়ে দিছে।
আচ্ছা ঠিক আছে, তানহারে তুই মন দিয়ে বাগিচা বানা, তারপরে তানহা তোরে মন দিচ্ছে কিনা সেটা আমি পরে দেখবো না। যা কাজে যা।
যাইতেছি যাইতেছি, তুই তোর আমি সাফ সাফ করে কই দিতে যাইতেছি মাই মুন্না, তানহার আশেপাশে আর ঘোরাঘুরি করিস না, ভালো হইব না কিন্তু।
আরে যা তো, করতে আসে। হ্যাঁ, দুই আঙ্গুলে পোলা তানহারে ভালোবাসে, তানহারে ভালোবাসে, তানহারে শুধু আমি ভালোবাসি, আমি ছাড়া তানহারে কেউ ভালোবাসে না। এই কই গেলি রে? এই তানহা, এই হ্যাঁ, আমি তোরে খুঁজতাছি, কই যাইতাছস?
এই আমি কোথায় যাইতেছি সেটা কি আপনার কাছে বলতে হবে? হ্যাঁ, আপনি আমার পথ আটকেছেন কিসের জন্যে?
আশ্চর্য, তুই এরকম চেত্তা সুস্কির লিগা, তেলে বাগুনো জ্বলতা সুস্কির লিগা। আর আমি তোর কতবার করে কমু যে আমি তোর ভালোবাসি। আর হ্যাঁ, শুনছি তুই নাকি ওই যে লাফাঙ্গা ফটকা বাদাইমা সুজনের লোকে প্রেম করস।
শাট আপ, মুখ সামলায়া কথা কইবেন। ও আমার ভালোবাসা, ওরে আমি ভালোবাসি, ওরে নিয়ে একটা বাজে কথা কইলে কিন্তু ভালো হইব না।
তানহা, আমি তোকে যেটা বলি শোন আমার কথা। ও স্যার পোলাটা ভালো না, ওরা নেশা পানি করে, আর তাছাড়া ঢাকা শহরে অনেক খারাপ খারাপ মায়ের লোকের সম্পর্ক আছে। এই তোর সাথে প্রেম করতেছে না, প্রেম করতেছে না, তোর সাথে মনে কর যে কোনো একটা খেলা খেলতেছে, চাল চালতেছে, তুই বুঝতেছস না।
থাক থাক থাক, আমারে পাওয়ার জন্য আমার ভালোবাসার নামে আপনি মিথ্যা কথা বলতেছেন, আমি কি কিছুই বুঝি না? এত মিথ্যা কথা বলে কোনো লাভ নেই। আমি আমার ভালোবাসার মানুষের কোনো দিনই ভুল বুঝবো না। আমি তো ভালো করেই জানি ও কেমন মানুষ। আমার কাছে মিথ্যা কথা বলে কোনো লাভ হইব না। খবরদার, নেক্সট টাইম আপনি আমার সামনেও আসবেন না। আপনি আমার পছন্দ না, আপনি আমি দেখতে পাই না, এটা বুঝেন না আপনি?
টানা টানা শোনো, তুই ভুল করতেছ, পোলাটা ভালো না। কথায় আছে না, বুঝবি রে ফেলি বুঝবি রে দিন গেলি, সেটা তুমি ঠিকই বুঝবা।
তুমি এটা আমার কি ড্রেস দিছো? আমি কখনো এসব ড্রেস পরছি, আমার তো লজ্জা করে।
আরে জানে মন, তোমার তো লজ্জা করতেছে, আমার তো কোনো লজ্জা করতেছে না। দেখো মাশাআল্লাহ তোমার পুরীর মতো লাগতেছে। এই এখন তো মন চাইতেছে তোমারে নিয়ে আমি একটু হানিমুনে যাই।
এই কি বলো এগুলা তুমি? দুষ্ট।
শোনো, এই জগতে একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড খুব আপন ঘনিষ্ঠ হয়, তাই না? যেহেতু আমরা বিয়ে করব তখন তো আরো ঘনিষ্ঠ হব, আমাদের ভিতরে আত্মার একটা মায়া জমে যাবে। তো আমি বলি কি জানো মন, তোমাকে যে কি বলবো, যেটা লাগতেছে না আমার তো সহ্য হইতেছে না, বুঝছো?
হুম, কোনো বাজে কথা বলবা না, বুঝছো? এই কথা যদি কেউ জানতে পারে না তখন আমার বারোটা বেজে যাবে।
আরে জানবে মানে, কেউ যদি জানতো তাহলে কি আর তোমার এখানে নিয়ে আসতাম? তোমার তো আমি জঙ্গলে মঙ্গল করতাম, এই ফ্ল্যাটে কেন আনছি?
আসছে কথা সময় খুব পাক না, খুব কথা বলতে পারো।
পারবো না, দেখতে হবে না আমি কার বয়ফ্রেন্ড।
হ্যাঁ সেটা তো আমি ভালো করে জানি, তুমি আমার বয়ফ্রেন্ড। এই শোনো না, আর কতদিন এভাবে প্রেম করবা? তুমি আমার বাবার কাছে যাও, গিয়ে আমাদের বিয়ের বিষয়টা বলো।
বলবো বলবো আর কয়েকটা দিন, আমার তো একটা প্রিপারেশনের ব্যাপার স্যাপার আছে না, বুঝছো না? একটা জব টব করি, তারপর তোমাকে অবশ্যই বিয়ে করব। আর তুমি এটা ভাইবো না যে তোমাকে ছাড়া আমি অন্য কোনো মেয়েকে বিয়ে করে ফেলবো।
তুমি কি আমাকে বিয়ে করে ঢাকায় নিয়ে যাবে?
ঢাকায় না, তোমাকে আমি সিঙ্গাপুর নিয়ে যাব। তুমি কি জানো না আমার মামার বিজনেস আছে সিঙ্গাপুর, ওইখানে চাইলে তুমি আর আমি দুজন যেতে পারবো, বুঝছো?
ঠিক আছে।
আসো না একটু রোমান্স করি আমরা।
না, এগুলো কিছু হবে না।
আরে হবে না মানে? আচ্ছা তুমি বলো তো, তোমাকে ছাড়া কি আমার আর কেউ আছে? আমি কি অন্য অন্য মেয়েদের কাছে যাইতে পারবো? আমার তো যা আছো তুমি আছো।
ঠিক আছে, বাড়িতে বিয়ের প্রস্তাব দাও।
আরে বিয়ের প্রস্তাব দেবো মানে? খুব শীঘ্রই আমাদের বিয়ে হবে, তার আগে একটু আমার মনেটা আদর করে নেই। হ্যাঁ,
তুমি যে কাজটা করলা, কাজটা করা কি ঠিক হয়েছে বলো তো? আমাদের দুজন তো মনে হয় ভুল করে ফেললাম আমরা।
আরে কিসের ভুল? আমার মনের যেহেতু মিল আছে, দেহের যেহেতু একটা অ্যাটাচড আছে, তাহলে ভুল কিসের? আমি আর তুমি যেটা চামো ওইটাই করতে পারবো, এতে কোনো ভুল টুল নাই।
আচ্ছা ঠিক আছে, এই যে এই ড্রেস পরে তো বাইরে যাওয়া যাবে না, আমি ড্রেসটা খুলে তারপর আমি বাড়িতে চলে যাই। বাবা মনে হয় গঞ্জে থেকে চলে আসছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, আর একদিন আসলে আর একটু বেশি করে আদর করবো।
যাই এখন।
যাও। আর শোনো, তোমার কিন্তু পুরীর মতো লাগতেছে আজকে,
হ্যাঁ বুঝতে পারছি।
যে ফিলটা না আজকে পাইছি, আমি তো চাই তোমাকে আমার সারা জীবনের আপন করে নিতে। প্রত্যেক দিন তোমাকে নিয়ে আমি আউট খেলতে।
কিরে তা না, কি হয়েছে? বমি করতেছিস কে? শরীর ভালো না? কি হয়েছে? কথা বলতেছিস না কেন? হ্যাঁ, কি হয়েছে? কোনো সমস্যা?
মাথার মধ্যে ঘুরতেছে আর বমি বমি লাগতেছে।
মাথা ঘুরতেছে, বমি বমি লাগতেছে, কি হয়েছে আমার খুইলে ক। আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি তোর সর্বনাশ। তুই নিজেই ডাইকে আনলি, কে তোর এই সর্বনাশ করলো ক?
আব্বা, সুজনের সাথে আমার একটা সম্পর্ক আছে, আর সুজনের সাথে আমার।
কি হয়েছে? সুজন সাথে, সুজন রে আমি এত ভালো জানতাম, সেই ছেলের সাথে তুই সম্পর্ক করিয়া তোর গর্ভে সন্তান ধারণ করছিস। আহ, আমার মান সম্মানটা তুই শেষ করে দিলি। এই সমাজ আমি কি করে মুখ দেখাবো?
আব্বা, আব্বা সুজন আমারে কইছে আমারে বিয়ে করব, তুমি কোনো টেনশন করো না, সুজন আমার ঠিকই বিয়ে করব।
সুজন তোরে বিয়ে করবো, আর বিয়ের আগেই তোরা এই কাম করে বসছস। হ্যাঁ, তোর গর্ভে সুজনের অবৈধ সন্তান। না না না, তুই তুই এখন এই বাড়ি থেকে বেরিয়ে যাবি। তুই আমার সন্তান, এটা ভাবতেও আমার ঘৃণা হচ্ছে। তুই এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যা, তা না হলে তোর আমি গলা কাইটা কুচি কুচি করিয়া গাঙ্গে বাসায় দেবো।
আব্বা তুমি এগুলো কি কইতাছো? আমি বাইরে থেকে বাইরে হয়ে যাবো মানে? আমি বাইরে থেকে কই যাবো আব্বা? আব্বা তুমি এগুলো কইও না আব্বা, তুমি আমার মাফ করে দাও।
তুমি সুজন লাগে যে কথা কও, আমার আর ওর বিয়ের ব্যবস্থা করো আব্বা, নাইলে আমি তো মানুষের মধ্যে মুখ দেখাতে পারবো না আব্বা।
তুই যদি এখন এই বাড়ি থেকে না বেরিয়ে যাস তাহলে কিন্তু আমার মরা মুখ দেখবি। যা বেরিয়ে যা।
ঠিক আছে, আমি চলে যাইতেছি।
ছি ছি ছি, আমি এই মুখ মানুষকে কিভাবে দেখাবো? আমার মেয়েটা এভাবে আমার মুখে চুনকালি মাইখা দিল, আমি সহজে কেমনে মুখ দেখাবো, কেমনে চলবো?
সুজন,
তানহা, তুমি কান্না করতেছো কেন?
আমার আব্বা আমার বাড়ি থেকে বাইরে করে দিছে।
তোমার আব্বা বাড়ি থেকে বের করে দিছে মানে?
তোমার বাচ্চা আমার গর্ভে, আব্বা সেটা চাই না কিছু। আব্বা আমার কইছে এই বাড়ি থেকে বাইরে হয়ে যাইতে, আর আমি যদি ওই বাড়িতে আবার ফিরে যাই তাহলে আব্বা নাকি মরে যাইবো। আমার আর ওই বাড়িতে যাইতে নিষেধ করছে, আমি কি করবো? তুমি আমার আশ্রয় দাও, তুমি ছাড়া আমার আর কোনো গতি নাই।
আরে পাগলি, তোমার বাবার বাড়ি থেকে তোমাকে বের করে দিছে, আমি কি আমার বাড়ি থেকে তোমাকে বের করে দেব? না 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 না, তোমাকে আমি মনে রাখছি, মনে ধরছি, তুমি আমার সারা জীবন আমার এই মনের ভিতরে থাকবা। চলো আমরা এই গ্রামে না, আমরা দুজন শহরে চলে যাই। শহরে গিয়ে আমরা ছোট্ট খাট্ট করে একটা সংসার সাজাই, ওইখানে আমাদের বাচ্চা হবে, সংসার হবে, আমরা দুজন সুখে শান্তিতে সংসার করব।
সত্যি সত্যি তুমি ওকে নিয়ে ঢাকায় যাবা?
হ্যাঁ সত্যি ঢাকা যাব, চলো
ঠিক আছে চলো।
আসো।
শুনলেন তো?
হুম, শুনেছি, কিন্তু এতে তোমার কোনো দোষ নেই। হ্যাঁ, ভালোবাসাটা এমনই হয়, নিষ্পাপ, যাকে ভালোবাসা যায় তার জন্য সবকিছু করা যায়। আর তুমি বিশ্বাস করে চলে আসছো, তোমাকে ঠকিয়েছে ও, এতে তোমার কোনো হাত নেই। তানহা, তানহা, আমি তোমাকে এখান থেকে নিয়ে যাবো, চলো।
না, আমি এখান থেকে কোথাও যাব না। আমি আর সে আগে তানহা নেই। আমি এখান থেকে কোথাও যেতে পারবো না। আর যদি কখন এখান থেকে চলেও যাই, সমাজে আমি মুখ দেখাতে পারবো না, সবাই আমার মুখে থুতু দেবে।
কোন সমাজের কথা বলছো তুমি? যেই সমাজের মানুষ তোমার মতো নিষ্পাপ একটা মেয়ের ভালোবাসা স্বীকৃতি দিতে পারে সেই সমাজের কথা? যেই সমাজের মানুষ তোমার মতো একটা পবিত্র মেয়ের ভালোবাসা বুঝতে পারে নাই সেই সমাজের কথা? আমি কোনো সমাজ মানি না। আমি তোমাকে স্বীকৃতি দিব, আমি তোমাকে সমাজের মধ্যে মাথা উঁচু করে দাঁড়ানোর স্বীকৃতি দিব। আর সবাইকে বলবো, হ্যাঁ, তানহা পতিতালয় ছিল, একটা পতিতা সংসার করতে পারে, এই ভালোবাসার মানুষটাকে এমন স্বীকৃতি দিবে, সে যে পতিতা ছিল প্রত্যেকটা মানুষ হাসবে আর বলবে এই যে হচ্ছে পবিত্র ভালোবাসা, এটা হচ্ছে সত্যিকারের ভালোবাসা, যে ভালোবাসার মধ্যে কোনো কোনো পাপ নেই। তারা বিশ্বাস করো, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। তুমি আজকে এখানে আছো তাতে আমার কিচ্ছু যায় আসে না। এটা তুমি ইচ্ছা করে করোনি, এটা তোমার এটা তোমার যেহেতু ছিল। তাহলে চলো, আমি তোমাকে গ্রামে নিয়ে যাব, চলো। আমি আর কোনো কিছু শুনতে চাই না, কিচ্ছু শুনতে চাই না, চলো আমার সঙ্গে।
না, আপনি বুঝতেছেন না, আমার জন্য আপনার জীবন নষ্ট হয়ে যাবো। আমি চাই না আমার জন্য কারো জীবন নষ্ট হোক। আমি এইখানেই থাকবো।
না তা না, আমার জীবন নষ্ট হবে না, বরঞ্চ তোমার জীবন নষ্ট হয়ে যাচ্ছে। আর আমি বেঁচে থাকতে কখনো আমার ভালোবাসার মানুষের জীবন নষ্ট হয়ে যাক আমি দেখতে পারবো। চলো আমার সঙ্গে, আমি তোমাকে বিয়ে করব, চলো।